নমস্কার সবাইকে, আবারও নতুন একটি পর্বে স্বাগত। আজ আমি মাছের ডিমের একটি রেসিপি দেখাবো। মাছের ডিম ফেলে না দিয়ে এইভাবে মাছের ডিমের রেসিপি বানিয়ে খেয়ে দেখুন, সেদিন ভাত একটু বেশি লাগবে। আমি এখানে কাতলা মাছের ডিম নিয়েছি, বিশাল বড় একটা কাতলা মাছ, দেখলেন, এই কাতলা মাছেরই ডিম এটা। লবণ হলুদ দিয়ে ডিমগুলো আমি 2 মিনিট সিদ্ধ করে নেব। স্রেফ 2 মিনিট সিদ্ধ করব, খুব বেশি সিদ্ধ করব না, তাহলে ডিমগুলো শক্ত হয়ে যাবে। ভিতরে দেখুন কাঁচা কাঁচা আছে ডিমের ভিতরে, মানে উপর থেকে একটু জমাট বেঁধে যাবে, ভিতরটাও হালকা জমাট মতো বেঁধে যাবে, সেই সময় তুলে নিতে হবে। আর একটা আলু সিদ্ধ নিয়েছি, হালকা হাতে আলু সিদ্ধটা আর মাছের ডিমগুলো দিয়ে ভালো করে মেখে নেব। খুব চটকিয়ে ফেলবো না, তাহলে সব মানে ঘেটে যাবে, হালকা করেই মাখতে হবে। এবার এই মাছের ডিমের ভিতরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু গরম মশলা গুঁড়ো, আদা রসুন বাটা, একটু ধনে পাতা আর 1 চামচ সর্ষের তেল আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি ভালো করে মেখে নেব। লবণ যেহেতু দিয়ে সিদ্ধ করা ছিল সেই হিসেবেই আপনারা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। এবার ওই মাছের ডিম থেকে একটু গোল গোল বলের আকারে গড়ে নেব। এদিকে আমি একটা বাটিতে দুটো ডিম একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এই ডিমের গোলার ভিতরে মাছের ডিমগুলো দিয়ে ভালো করে গড়িয়ে নিয়ে আমি ভেজে নেব। ডিমের গোলার ভিতরে অবশ্যই র্যাপ করে নিতে হবে, তাহলে আর ডিমগুলো ছড়িয়ে ছিটে যাবে না। দেখুন কি সুন্দর আস্ত আস্ত বলের আকারে হয়ে গেছে। এবার তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। তার ভিতরে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে আবারও একটু ভালো করে কষে নেব। কষা হয়ে গেলে আমি এখানে দুটো টমেটো কুচি দিয়েছি। টমেটোটাও ভালো করে কষে নিয়ে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিয়ে আবার একটু ভালো করে কষে নিতে হবে। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জলটা একটু বুঝেই দিতে হবে, না হলে ডিম তো পরে ঝোলটা শুকিয়ে যাবে। এবার জলটা আমি ভালো করে ফুটিয়ে নেব। 5 মিনিট মতো জলটা ফুটে উঠলে তারপরে মাছের ডিমগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। শেষে গরম মশলা গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে মাছের ডিমগুলো। আজ তাহলে আমি বানালাম মাছের ডিমের কোপ্তা কারি। উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। একদম রেডি হয়ে গেছে মাছের ডিমের কোপ্তা কারি। মাছের ডিম একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, সেদিন সত্যি সত্যি ভাত একটু বেশিই লাগবে, দারুণ টেস্ট।